দুর্বিষহ গরম, সেই দুর্বিষহ গরমের পর যে ছবি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন পাখা ঘুরছে, হাসি ফুটেছে মহেশতলার বাসিন্দাদের। কিন্তু কেন হাসি ফুটলো? তার কারণ পঁচিশ বছর পর এলাকায় বিদ্যুৎ এলো, ঘরে আলো জ্বললো। এতদিন আধারে ডুবেছিল এই এলাকা। এবং আপনাদের জানিয়ে রাখি, এই এলাকায় যারা থাকেন তাদের রোজ চলে হচ্ছে দিনমজুরি করে, সুতরাং বিদ্যুতের বিল দেওয়া তাদের কাছে ছিল বিলাসিতা মাত্র। আর পঁচিশ বছর পর আধার ঘুচেছে, আলো ফুটেছে মহেশতলায়।
আলো জ্বলেনি দীর্ঘ পঁচিশ বছর, ঘোরেনি ফ্যান। এবার ছবিটা বদলালো, বিদ্যুৎ এলো মহেশতলার আটটি বাড়িতে।
আমাদের ছেলেমেয়েরা অনেক কষ্টে অন্ধকারে এত বছর পড়াশোনা করছিল, এখন আসতে আমরা খুব খুশি।
maheshtala পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের মিমনপুর মিদ্যেপাড়া। এই এলাকার বেশিরভাগ বাসিন্দারই পেট চলে দিনমজুরি করে। প্রতি মাসে কারেন্টের বিল দেওয়া প্রায় বিলাসিতার মতো। কারেন্ট না থাকায় ঘনিয়েছিল অন্ধকার, জ্বলত না লাইট, ঘুরত না পাখা, তীব্র গরমে দুর্বিষহ অবস্থা। এভাবেই প্রায় পঁচিশ বছর কেটেছে। শেষমেশ উনত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বাবুল সর্দার এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপাল সাহা বিষয়টি জেনে উদ্যোগী হন।
অন্ধকারে পড়ালেখা করতে পারতো না, এখন আলো এসছে, এখন সব ভালোভাবে করবে পড়ালেখা।
এখন যে কারেন্টটা আসলো আমরা অনেক খুশি আছি।
শুধু মিদ্যেপাড়ার আটটি ঘরেই নয়, ওই এলাকার আরও বেশ কয়েকটি বাড়িতে দ্রুত বিদ্যুৎ পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন কাউন্সিলর।
প্রায় দেড়শো অ্যাপ্লিকেশন জমা পড়ে, তার মধ্যে আমরা একশো অ্যাপ্লিকেশনকে প্রায় সিলেক্ট করেছি। আমরা মে মাসের মধ্যে যেই একশো বাড়ির অ্যাপ্লিকেশন আমাদের কাছে এসছে, অ্যাট এ টাইম একদিনে আমরা সেই লাইনগুলোকে পৌঁছে দেবো।
আধার ঘুচেছে, মিদ্যেপাড়া ভাসছে হাসি খুশি আলোয়। maheshtala থেকে সমীর মণ্ডল, News eighteen Bangla.